আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো আমার বারান্দায় আমার ছোট ভাই যে পাখিগুলো পালন করে তার সেট আপ। আপনারা ঢোকার সময় শুরুতেই দেখেছেন জায়গাটা পুরোটা নেট দিয়ে ঢাকা। এই নেট দিয়ে ঢাকার পিছনে কারণ হচ্ছে ওর পাখিগুলো অনেক সময় উড়ে যায়। আর নেটের উপরে আপনারা দেখেছেন একটা নাম লেখা birds of world, নামটা এসেছে ওর ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ থেকে। আপনারা চাইলে ওর চ্যানেল আর হচ্ছে ওর পেজ ভিজিট করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের পাখি আছে, প্রিন্স পাখি, তারপর এটা হচ্ছে গোল্ডেন প্রিন্স, এখানে হচ্ছে গিয়ে লাভ বার্ড আছে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন প্রিন্স পাখি। আবার এই পাখিগুলো দেখলে এখনও হচ্ছে গিয়ে অনেক ভয় পায়, এই পাখিগুলো একটু ভীতু টাইপেরই হয়। আর এখানে হচ্ছে গিয়ে ঘুঘু পাখি, ওর অনেক পাখি এর আগে উড়ে গিয়েছে, অনেক শখ করে পালে, কিন্তু ওর অনেক পাখি হচ্ছে গিয়ে খাঁচা পরিষ্কার করার সময় খাঁচার দরজা খুলতে গেলে অনেক সময় অনেক পাখি উড়ে যায়, এগুলোর জন্য ওর অনেক খারাপ লাগে, তাই জায়গাটা নেট দিয়ে ঢেকে দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন একটা বাজিগার পাখি, এখানে এই যে মায়ের সাথে বাজিগার পাখির বাচ্চাও আছে। অনেক সুন্দর পাখি, পাখিগুলো দেখতে আমারও ভালো লাগে সবসময়। ও চেষ্টা করে অনেক ওর সেট আপটাকে বড় করার। আরও প্রথম দিকে একদম দুটো পাখি ছিল, দুটো থেকে আস্তে আস্তে চারটে, এরকম করে ও অনেক পাখি বাড়িয়েছে। এই যে এই পাখিগুলো বেশ সুন্দর, এগুলোর নাম হচ্ছে ককাটেল, খুব সুন্দর গান গায়। আপনারা দেখতে থাকুন ভিডিও। এই যে এখানে হচ্ছে বাজিগার পাখি, ওর বাজিগার পাখি অনেক বেশি, আরও বাজিগার পাখি ছিল, অনেক পাখি বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার পর বাচ্চা মারা গিয়েছে। ও সবসময় যেহেতু বাসায় থাকে না, তাই পাখিগুলোর খেয়ালও রাখা হয় না তেমন একটা ভালো করে। ও আসলেই অনেক সুন্দর করে সব কিছু পরিষ্কার রাখে। আম্মু যতটুকু পারে ট্রাই করে পরিষ্কার রাখার। এই পাখিটাও বেশ সুন্দর। এই পাখিটার নাম গোল্ডেন প্রিন্স ছিল, যেটা কালারফুল। আর এই পাখিটা হচ্ছে লাভ বার্ড। আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো পাখি সুন্দর করে কাছে থেকে দেখাচ্ছি। এই যে এখানে ককাটেল পাখি একটি ডিম দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এই অবধি।